আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভিওয়ার্স আশা করি সকলে ভালো আছেন লাইভ পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাগবু অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে একটি রেজিস্ট্রেশন করবেন লাগবু অ্যাপসে ফ্রি রেজিস্ট্রেশন করতে হলে সর্বপ্রথম আপনাকে লাইভবোর্ড অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে এই জন্য আপনি লাইভবোর্ড অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন তবে প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখেন চার্জ অপশন রয়েছে এই চার্জ অপশনে ক্লিক করবেন চার্জ অপশনে ক্লিক করে লাইভ ডিজিটাল প্ল্যান বা ডিজিটাল বিজনেস লেকে চার্জ দিলেই কিন্তু আমাদের অ্যাপটা অ্যাভেলেবেল হয়ে যাবে তো এই যে লাইভ বোর্ড ডিজিটাল বিজনেস চার্জ দিলেই এই যে আপনারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপটা দেখতে পারবেন এটা হচ্ছে আমাদের অ্যাপস এখান থেকে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন ইনস্টল হয়ে গেলে দেখেন ওপেন বাটন নামে একটা অপশন আছে তো ওপেন বাটনে ক্লিক করবেন ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে অ্যাপসের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এখান থেকে আপনি নতুন করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে দেখেন নিচে একটি অপশন রয়েছে রেজিস্টার নামে একটি অপশন রয়েছে এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে একটি আপনাকে ফর্ম ফিল করতে হবে সর্বপ্রথম এখানে ফুল নেন অবশ্যই এখানে আপনার যে রিয়েল নামটা অবশ্যই সেই রিয়েল নামটা এখানে বসাবেন তারপর এখানে আপনার ফোনের একটি সক্রিয় ফোন নাম্বার এখানে বসিয়ে দেবেন দেন একটি পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডের সংখ্যা অন্তত আটটা থাকতে হবে যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড অপশনে দিবেন তারপর যার মাধ্যমে এখানে যুক্ত হতে চাচ্ছেন যে আপনাকে এই ভিডিওটা দিবে অবশ্যই তার রেফার কোডটা এই জায়গায় বসিয়ে দেন এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন তো দেখতে পাচ্ছেন আমি এই ফর্মটি পূরণ করে নিয়েছি এখানে ফর্মের প্রথম যে অপশনটা রয়েছে সেখানে আমি আমার নামটা লিখেছি তারপর আমার ফোনের একটি সক্রিয় ফোন নাম্বার এখানে লিখেছি তারপর এখানে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি যে পাসওয়ার্ডটা ডিজিটাল সেম যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি সেটা নিচে দিয়েছি এবং যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চেয়েছি তার রেফার কোডটা এখানে বসিয়ে দেন এখানে রেজিস্টার বাটন রয়েছে এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন এখানে এই যে রেজিস্টার বাটনে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে এখান থেকে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন বসিয়ে দেওয়ার পর আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে তো এখানে যে লগ ইন বাটনে ক্লিক করবেন লগ ইন বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে প্রথমে আপনাকে এরকম একটা ইন্টারপ্রেজে নিয়ে আসবে এখানে দেখেন আপডেট প্রপার নামে একটি অপশন রয়েছে অবশ্যই আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হলে এই আপডেট প্রোফাইলে কি করে আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করবেন ক্লিক করার পর এই প্রমটা যেটা রয়েছে এই প্রমটা অবশ্যই আপনারা পূরণ করবেন এখানে আপনি যে নামটা দিয়েছেন নামটা দেখবেন যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেটা অলরেডি এখানে রয়েছে এখন একটি ইমেল দিবেন যে জিমেলটা আপনার ফোনে লগ ইন করা রয়েছে অবশ্যই ফোনে লগ ইন করা কোন জিমেলটা এটা দেখার জন্য আপনার ফোনে দেখবেন জিমেল নামে একটি অপশন রয়েছে সে জিমেলে চলে যাবেন এখানে দেখেন এই যে জিমেল নামে একটি অপশন রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জিমেল আপ পর থেকে ফোনে কিন্তু জিমেল অপশন রয়েছে এই জিমে যাবেন জিমেলে যাওয়ার পর থেকে আপনারা দেখবেন এখানে কোন জিমেল আপনার ফোনে লগ আছে সেটা দেখে কিন্তু আপনার এখানে এরকম একটা জিমেল এই জায়গায় বসিয়ে দিবেন তো আমি একটি জিমেল এখানে বসিয়ে দিচ্ছি আপনার জিমেল বসানো হয়ে গেলে দেখেন এখানে একটি বাটন রয়েছে যে সিলেক্ট ইউর বার্থডে ডেট এটা ইম্পর্টেন্ট অবশ্যই আপনার রিয়েল বার্থডে দিবেন এখানে সিলেক্ট বার্থডে ডেটে ক্লিক করবেন সিলেক্ট বার্থডে ডেটে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে এরকম একটা ইন্টারভিউ আসার পর দেখেন সর্বপ্রথম আপনি যে সালে জন্মগ্রহণ করেছেন সেটা সিলেক্ট করবেন এটা সিলেক্ট করার জন্য দেখেন এখানে যে দুই লেখা আছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর দেখেন এখানে উপর দিয়ে স্ক্রল করবেন আপনার যেই বার্থডে ডেট একজাক্টলি যে শনটা রয়েছে সেই শনটা এখানে সিলেক্ট করে একটা বসিয়ে দিবেন আমি আমার শনটা বসিয়ে দিলাম দেন আপনি কোন মাসে কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেটা সিলেক্ট করে নেবেন এখানে ডিসেম্বর রয়েছে আপনার এখানে যে স্লাইড বাটন রয়েছে আপনার মাস সিলেক্ট করার জন্য এই দুইটা স্লাইড বাটনে ক্লিক করে কিন্তু আপনি স্লাইডগুলো পরিবর্তন করতে পারেন তারপর দেখেন এখানে আপনি যে মাসে জন্মগ্রহণ করছেন সেই মাসে এসে সিলেক্ট করবেন তারপর দেন কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই ডেটটা কিন্তু এখানে বসিয়ে দিয়ে দেন এখানে ওকে বাটন রয়েছে এই ওকে বাটনে ক্লিক করে আপনি কিন্তু আপনার বার্থডে ডেটটা বসিয়ে নিতে পারবেন তারপর দেখেন জেন্ডার নামে একটি অপশন রয়েছে এখানে সিলেক্ট করবেন অবশ্যই আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল এবং সেল হলে অবশ্যই মেল অপশন সিলেক্ট করে নেবেন তারপর এখানে অ্যাড্রেস আপনি যেই জেলায় বিলং করেন সেই জেলাটা এখানে লিখে দিবেন এখানে আমার জেলাটা আমি লিখে দিচ্ছি জেলা লেখা হয়ে গেলে এখানে ইউর কান্ট্রি অপশনে ক্লিক করবেন কান্ট্রি অপশনে ক্লিক করে দেখেন সিলেট বাংলাদেশ সিলেক্ট করবেন দেন আপডেট আপডেট নামে অপশন আছে এখানে করে নেবেন যদি তার আগে আপনি এখানে আপনার পিকচার চেক করে নিতে চান তাহলে অবশ্যই দেখেন এখানে একটি বাটন রয়েছে এই বাটনে ক্লিক করবেন ক্যামেরা আইকনে ক্লিক করবেন ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে এখান থেকে আপনি আপনার যে কোনো একটি পিকচার অবশ্যই ভালো একটি পিকচার এখানে বসিয়ে দিয়ে আপনার প্রফাইলটা কিন্তু আপডেট করে নেবেন এখানে ক্রপ অপশন থাকবে আপনার প্রপাল সাইলে আপনার ছবিটি ক্রপ করবো কিন্তু এখানে বসাতে পারেন তো কিছুক্ষণের মধ্যে লোডিং নিয়ে কিন্তু আপনার প্রোফাইলটা এখানে সেট আপ হয়ে যাবে তো প্রোফাইল সেট আপ হওয়ার পর দেখেন আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে এই অলরেডি আমার প্রোফাইল সেট হয়ে গেছে তারপর দেখেন আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে এই আপডেট প্রোফাইলে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার সফল হয়ে যাবে এবং রেজিস্টার বাটনে ক্লিক করার পর দেখেন হোম নামে একটি অপশন রয়েছে একেবারে নিচের দিকে অ্যাপসের এই হোম বাটনে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের অ্যাপসের ইন্টারফেসে নিয়ে আসবে তারপর আপনার কাজ হবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেওয়া তো কীভাবে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করবেন পরবর্তী আপনি অ্যাকাউন্ট খুলে থাকলে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি যার মাধ্যমে এখানে ভিডিওটি দেখছেন বা যারা রেফার কোডটি ব্যবহার করছেন অবশ্যই তাকে সেই নাম্বারটি দিলে সে চেক করে দেখবে তার রেফার আপনি আসেন কি যখন সে দেখবে তখন অবশ্যই আপনাকে বিভিন্ন গ্রুপে অ্যাড করে দেবে সেই গ্রুপ থেকে আপনি আমাদের ইনকাম সম্বুকের স্টেটমেন্টগুলি জেনে যখন আপনি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইবেন তখন অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন